মানুষের জীবনে নেওয়া সিদ্ধান্তগুলোর মধ্যে কিছু সিদ্ধান্ত হুটহাট নিয়ে ফেললেও ম্যাক্সিমাম সিদ্ধান্ত কিন্তু অনেক ভেবেচিন্তে নেওয়াটাই বেটার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়া এবং আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি HIRON আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম এবং ভিডিওটাতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো অবশ্যই অবশ্যই আপনার জীবনের কোনো না কোনো অংশে কাজে লাগবে। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন শেষ পর্যন্ত। আর যারা আমার ভিডিওটা দেখছেন ফেসবুক পেজ থেকে, তারা অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। তো যে কথা বলছিলাম, মানুষের জীবনে সবসময় ভালো সময় থাকে না, কখনো কখনো খারাপ সময় আসে। ঝড় ঝঞ্ঝাট, বাধা বিপত্তি, দুঃখ বেদনা, হাসি কান্না সব মিলিয়েই জীবন। তো জীবন চলার পথে অনেক সময় মানুষকে সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় কিংবা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে হয়। তো কিছু কিছু সিদ্ধান্ত হুটহাট করে একা একাই নেওয়া যায়, আবার কিছু কিছু সিদ্ধান্ত আছে যেগুলো অনেক চিন্তা ভাবনা, অনেক ধ্যান ধারণা করে নিতে হয়। আবার কিছু কিছু সিদ্ধান্ত আছে হুটহাট করেও নেওয়া যায় না, কিংবা একা একাও চিন্তা ভাবনা ধ্যান ধারণার মাধ্যমেও নেওয়া যায় না। ওই সিদ্ধান্তগুলো পরিবারের মানুষজন কিংবা সমাজ, সমাজের মানুষজন কিংবা আরও বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার অ্যানালাইসিসের উপর ভিত্তি করে সিদ্ধান্তটা নিতে হয়।
আবার সিদ্ধান্ত আপনি যেভাবেই নেন না কেন, সব সিদ্ধান্তই আপনার যে সঠিক হবে কিংবা সব সিদ্ধান্তর কারণে আপনার ফিউচার লাইফটা ভালো হবে কিংবা আপনি সুখে থাকবেন, ভালো থাকবেন, বিষয়টা কিন্তু এমন না। আপনার নেওয়া যে কোনো সিদ্ধান্ত ভুলও হতে পারে কিংবা আপনার নেওয়া সিদ্ধান্তের কারণে আপনার ফিউচার লাইফে বড় ধরনের প্রবলেমেও পড়তে পারেন কিংবা বড় ধরনের হেজিটেশনেই থাকতে পারেন, বড় ধরনের ডিপ্রেশনেও পড়তে পারেন, এটা হতেই পারে। আর এই কারণেও অনেক মানুষ বিভিন্ন সময় সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকে। কখন কি সিদ্ধান্ত নিবে সেটা কখনোই ভেবে পায় না, অনেক চিন্তাভাবনা করেও কোনো ধরনের সিদ্ধান্তে যেতে পারে না। তার লাইফ এই জন্য স্থবির হয়ে পড়ে এবং ভালো খারাপ দুইয়ের মাঝামাঝি অবস্থায় অবস্থান করে। তো যাই হোক, সিদ্ধান্ত আপনার জীবনে আপনি যেটাই নেন অবশ্যই ভেবেচিন্তে নেবেন, সবসময় হুটহাট সিদ্ধান্ত নেবেন না, এইটা আপনার কাছে আমার অনুরোধ। কারণ হুটহাট সিদ্ধান্ত মাত্র অল্প কিছু ক্ষেত্রে নেওয়া যায় যেগুলো আপনার লাইফে কিংবা আপনার ফিউচার লাইফস্টাইলে বেশি প্রভাব ফেলবে না। কিন্তু বড় বড় সিদ্ধান্তগুলো অবশ্যই ভেবেচিন্তে নেবেন, কোনটা ভালো কোনটা মন্দ এইটা অ্যানালাইসিস করবেন। প্রয়োজনে একা একা বুঝতে না পারলে সিনিয়র কারো পরামর্শ নেবেন কিংবা পরিবারের সদস্য কিংবা মুরব্বীদের পরামর্শও নিতে পারেন। এক্ষেত্রে আপনার ভবিষ্যৎ লাইফ ইনশাল্লাহ ভালো হবে এবং আপনি কোনো ধরনের ডিপ্রেশনে থাকবেন না কিংবা কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না।
তবে একটা কথা বলবো, আপনার যদি যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে, আপনার ব্রেন যদি আপনার যে কোনো বিষয়ে অ্যানালাইসিস করার ক্ষমতা রাখে, তাহলে আপনি কখনোই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কখনো থার্ড পার্টির আশ্রয় নেবেন না কিংবা তাদের পরামর্শ নেবেন না। কারণ তৃতীয় ব্যক্তি কখনো আপনাকে সবসময় ভালো সিদ্ধান্ত দিবে না, অনেক সময় তাদের সিদ্ধান্ত ভুলও হতে পারে। মোট কথায় আপনার লাইফ সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যদি আপনার থাকে, আপনি যদি সেলফ এস্টাবলিশড হন, তাহলে অবশ্যই একা একা সিদ্ধান্ত নেবেন। প্রয়োজনে অন্য কারো পরামর্শ নিতে পারেন, তবে সম্পূর্ণ সিদ্ধান্তটা কখনো অন্যের হাতে ছেড়ে দেবেন না। অর্থাৎ আপনার লাইফ কেমন আপনি সেটা ভালো জানেন, আপনার ফিউচার লাইফ কেমন হবে এইটা অ্যানালাইসিস কিংবা ডিসিশন নেওয়ার এখতিয়ারও সম্পূর্ণই আপনার। আপনার ভালো মন্দ আপনার বোঝার ক্ষমতা যদি থাকে, তাহলে অবশ্যই আপনি ভেবে চিন্তেই সিদ্ধান্ত নেবেন, কিন্তু একা একা। প্রয়োজনে মানুষের পরামর্শ নিতে পারেন, তবে সম্পূর্ণ সিদ্ধান্তটা কখনোই থার্ড পার্টি কারো হাতে ছেড়ে দিবেন না। এতে করে আপনার লাইফ বরবাদ হয়ে যাবে এবং আপনি আপনার লাইফে কখনো ভালো থাকতে পারবেন না। এমনকি আপনার লাইফে সেট করা গোলটা লক্ষ্যভ্রষ্ট হয়ে যেতে পারে এবং আপনি আপনার ফিউচার লাইফ হারিয়ে ফেলতে পারেন এবং এলোমেলো হয়ে যেতে পারে আপনার ফিউচার লাইফ। আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন এবং আপনি দুনিয়াতে জ্যান্ত অবস্থায় মরে যেতে পারেন। আর এটা কখনোই হতে দিবেন না। তাই যে কোনো সিদ্ধান্ত অবশ্যই চিন্তা ভাবনা ধ্যান ধারণা করে ভালো মন্দ অ্যানালাইসিস করে তারপর নেবেন। এইটা আপনার কাছে আমার অনুরোধ। আর ভিডিওটা আজকে বেশি লম্বা করব না, এ পর্যন্তই। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি সবসময় ভিডিও বানাই আপনাদেরকে কিছু ভালো উপহার দেওয়ার জন্য, এই কারণে সবসময় আমার সাথে থাকবেন। যারা অলরেডি আমার সাথে আছেন কিংবা থাকেন তাদেরকে আবারও মনের ভিতর থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা খুব কম সাথে থাকেন তাদের প্রতি আমার অনুরোধ, সবসময় আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা চেপে দেবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো খুব দ্রুত আপনার কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সকলের জন্য দোয়া রাখি আমি। আল্লাহ হাফেজ।